শ্রমবাজারে দালালদের দৌরাত্ম্য ঘুচবে কবে? বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। আন্তর্জাতিক অভিবাসী ও জাতীয় প্রবাসী দিবস আজ। দিবসটি উপলক্ষে নানা কর্মসূচি হাতে নিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। দিবসটির প্রতিপাদ্য প্রবাসীর অধিকার, আমাদের অঙ্গীকার। বৈষম্যহীন বাংলাদেশ, আমাদের সবার। তবে দিনটি সম্পর্কে কতটুকু জানেন বিদেশগামী কর্মীরা? আজ বুধবার ১-৮ ডিসেম্বর প্রায় ৫০ জন বিদেশগামী কর্মীর সঙ্গে দিবসটি সম্পর্কে জানতে চাইলে তারা কিছুই বলতে পারেননি। বরং আজকের দিনেও তাদের নানা ভোগান্তির শিকার হতে হয়েছে। ঝিনাইদহের জিয়ারুল ইসলাম ও আতাউর রহমান কাতারের মেডিকেল করার জন্য ঢাকায় এসেছেন। আজ তাদের মেডিকেল হওয়ার কথা, কিন্তু বাংলা মোটরের কাতার ভিসা সেন্টারে এসে জানতে পেরেছেন তাদের মেডিকেল কাগজটি ভুয়া। দালাল এই দুইজনের কাছ থেকে ৪ লাখ টাকা নিলেও মেডিকেল কাগজটি ফটোকপি করে দিয়েছেন। পড়াশোনা না থাকায় এই দুই ভুক্তভোগী বিষয়টি বুঝতে পারেননি, ফলে এখন বিপাকে পড়েছেন। ভুক্তভোগী মো. জিয়ারুল ইসলাম দেশ রূপান্তরকে বলেন, স্থানীয় দালাল কাতারে পাঠানোর কথা বলে আমার কাছ থেকে ২ লাখ টাকা নিয়েছে। কয়েকদিন আগে একটি কাগজ দিয়ে আমাদের মেডিকেল করার জন্য ঢাকায় পাঠিয়েছে। আজ আমরা মেডিকেল করার জন্য বাংলা মোটরে আসি। এখানে এসে জানতে পারি আমাদের যে কাগজটি দেওয়া হয়েছে সেটি ভুয়া। বিষয়টি জানার পর দালালকে ফোন দিলে তিনি রিসিভ করেননি। এখন আমরা কি করব কিছুই বুঝতে পারছি না। আমাদের কুষ্টিয়া ঝিনাইদহ অঞ্চলে এরকম দালালের সংখ্যা অনেক। জানা গেছে, দেশের অর্থনীতিতে প্রবাসীদের ভূমিকা অনেক। নিজের ভাগ্য বদলের পাশাপাশি প্রবাসীরা রেমিট্যান্স পাঠিয়ে দেশের অর্থনীতির চাকা সচল রেখেছে। তবে দেশের স্বার্থে তাদের ভূমিকা থাকলেও এই প্রবাসীদের ভোগান্তির শেষ নেই। সেটি যাওয়া প্রক্রিয়া থেকে ফেরত আসা পর্যন্ত সবখানেই তাদের ভোগান্তি। দালালদের দৌরাত্ম্য এই খাতকে নানাভাবে প্রভাবিত করছে। হাজার হাজার বিদেশগামী শুধুমাত্র দালালদের কারণেই বিদেশে যেতে পারেন না। বিদেশে যাওয়ার বদলে তাদের দালালদের পিছনে টাকার জন্য ছুটতে হয়। এই ভোগান্তি নিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় নানা উদ্যোগ নিলেও সেগুলো তেমন কার্যকরী হয় না। বরং যতই দিন যাচ্ছে ততই এই খাতে দালালদের দৌরাত্ম্য বেড়েই চলেছে। অভিবাসন খাত সংশ্লিষ্টরা মনে করছেন, নানা সিন্ডিকেট ও দালালদের কারণে বিশ্বশ্রম বাজারে নেতিবাচক প্রভাব পড়ছে। কারণ ভিসা জালিয়াতিসহ নানা উপায়ে বিদেশগামীদের সঙ্গে প্রতারণা করে দালালরা। বিশেষ করে সৌদি আরবের শ্রমবাজার ঘিরে বিষয়টি বেশি হচ্ছে। আর সিন্ডিকেটের কারণে malaysia শ্রমবাজার তো এখন বন্ধই। তাই বিদেশে যাওয়ার প্রক্রিয়াটি স্বচ্ছ ও দালালমুক্ত হওয়া প্রয়োজন। অন্তর্বর্তীকালীন সরকার প্রবাসীদের অধিকার আদায়ে নানা পদক্ষেপ হাতে নিয়েছে। তবে মূল সমস্যা রয়েই গেছে। তাই সবার আগে প্রয়োজন এই খাত দালাল মুক্ত করা। সম্প্রতি প্রকাশিত বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস আর্থসামাজিক ও জনমিতিক জরিপ প্রতিবেদনে দেখা গেছে, বিদেশে যাওয়া ব্যক্তিদের ৫.২০৩% দালালকে টাকা দিয়েছেন। এই হার শহরাঞ্চলের ৪.৮২৫% তুলনায় গ্রামাঞ্চলে ৫.৩১০% বেশি। রংপুর ছাড়া বেশিরভাগ বিভাগে অভিবাসন খরচের জন্য দালালদের উপর ব্যাপক নির্ভর করতে হয়। এদিকে ভোগান্তি কমাতে নানা উদ্যোগ নেওয়ার পরও সরকারিভাবে খুব বেশি মানুষ বিদেশে যাচ্ছেন না।
সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে গেছেন মাত্র ৩.০৪% মানুষ। আর দালালের বাইরে বেসরকারি কোম্পানি বা এজেন্সিগুলোকে টাকা দিয়ে বিদেশে গেছে ৪.২০৯%। অন্যান্যভাবে বিদেশ গেছে ২.৮০%। জরিপ অনুযায়ী বিদেশ গমনে সবচেয়ে বেশি দালাল নির্ভর সিলেট বিভাগের মানুষ। বিভাগটির ৫.৮
৫৩% মানুষ বিদেশে গেছেন দালালের মাধ্যমে। এরপরই ময়মনসিংহ ৫.৭৪৪% বিভাগের অবস্থান। শুধু বরিশাল ২.৮৮২% ও খুলনা বিভাগে ৪.৫৩৮, এই হার ৫০%-এর কম। অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, অভিবাসনের ক্ষেত্রে এটি একটি বড় সমস্যা। শ্রম অভিবাসন প্রক্রিয়ায় মধ্যস্বত্বভোগী বা দালালদের সম্পৃক্ততা দরিদ্র কর্মীদের খরচ বাড়িয়ে দেয়। ব্র্যাকের মাইগ্রেশন প্রোগ্রামের প্রধান শরীফুল হাসান বলেন, সাধারণত আমাদের রিক্রুটিং এজেন্সিগুলো ঢাকানির্ভর। এ কারণে গ্রামাঞ্চলের কোনো মানুষ যখন চিন্তা করে বিদেশ যাবে, তখন কোন দেশে যাবে, চাহিদা কেমন, কি কাজ করবে, এসব বিষয়ে সেবা দেওয়ার কেউ থাকে না। এই সুযোগ কাজে লাগিয়ে মধ্যস্বত্বভোগী গড়ে উঠেছে। শুধু যে দেশে তা নয়, বিদেশ থেকে আনার ক্ষেত্রেও মধ্যস্বত্বভোগী গড়ে উঠেছে। এদের কারণে বাংলাদেশ থেকে বিদেশ যাওয়ার খরচ সবচেয়ে বেশি এবং আয় সবচেয়ে কম। এ সমস্যা সমাধানে সবচেয়ে জরুরি সচেতনতা।